ছেলেটা দিয়ে একটা আমার ঠিক মতো হইতো, কোন সকালে বাড়াইছি খানদান বলে গহনা খবর না আরাম আনতে বেটা এত দেরি কে?
ভাই টিয়া ভাঙ্গা নাই ভাই, আর পাওয়া যায় না।
টিয়া ভাঙ্গা নাই।
বুঝ ভাই।
বহ।
আরে ভাই, কি খাইতেছেন এটা জানেন কিছু এটার?
কে ভাই, কি হয়েছে?
এটার বিষয়ে আপনি কিছুই জানেন না?
কি জানতাম ভাই, আমি কিছু জানি না।
আরে ভাই, এটা হলো ফিলিস্তিনের মুসলমানের রক্ত ভাই।
কেমন ভাই?
আরে ভাই, এটা কি ভাই কোকা কোলা খাইতেছেন না? এই কোকো কোলার যে লাভের অংশ টাকাটা আছে, ওই দেশের লোকজনে এই লাভের অংশ টাকা দিয়ে অস্ত্র কিনে, কিনে এরা আমাদের ফিলিস্তিনের যে মুসলমান ভাই বোন এবং নিষ্পাপ শিশুরা, 2 মাসের শিশু পর্যন্ত ওরা এগুলা বাইরে ফেলতেছে। আমাদের মুসলিম করে, তাহলে কি এই মুসলমানের রক্ত হইলো না ভাই? আপনি একজন মুসলমান হয়ে মুসলমানের রক্ত খাইতে পারবেন?
না ভাই, তাহলে তো এটা খাওয়া যেত না আর, কারণ আমি একজন মুসলমান, মুসলমান রক্ত খাইতে পারি না ভাই। আমি তো ভাই বুঝার হয়েছি না। আজকে তো এসে আমি এটা নিজেও খাইতাম না কোকা কোলা, অন্য কেউ খাইবার দিতাম না। আজকে থেকে কোকা কোলা বয়কট করলাম।
ঠিক আছে ভাই, জায়গা বুঝছেন, আমরা মুসলিম হয়ে মুসলিমের নির্যাতন দেখতে পারি না।
না ভাই, আচ্ছা।
আর এটা রাইখা দেন, আপনার যত চার দোকান আছে, যত কিছু আছে, এটা হলো কোকো কোলার বয়কট, এটা লিফলেট লাগাই দিবেন জায়গা মতো।
আচ্ছা।
আমিও যাইতাছি, আমি এটা প্রচার করতেছি এখন।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনার বুঝাই পারলেন।
ঠিক আছে ভাই, রইলাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হন, তুই তো এই মাঠেই থাকস, যে মাঠের মধ্যে কেউ আয় কয় কোনো ঠান্ডা এনে দেবো লাগিয়া, ইসরায়েলি কোনো পণ্য আনবি না, কোক টোক যা আছে দেশি পণ্য হলে আনবি, নাহলে আনবি না, বুঝছস? যাবি গা বাড়ি।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
আর এই যে এডি নিয়ে আইরা প্রত্যেক দোকানে দোকানে লাগাই দিবি, বুঝছস?
আচ্ছা ভাই, ঠিক আছে ভাই,
যা
যাই তাহলে। আসসালামু আলাইকুম ভাই।
যা।
কইছে কয়টা পোস্টার লাগাবার লাগিয়া লাগাই দেই।